হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে আমি চেন্নাই যাওয়ার একটি ব্লগ করব আমার গ্রাম থেকে। তো ফাইনালি আজকে ব্লগটা আমি করেছি। তো তোমরা দেখতে থাকো যে ব্লগটা কেমন, চেন্নাই গেলে কেমন কি করতে হয় না করতে হয়। তো ভিডিওটা তোমরা দেখবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। চলো ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা সব মালপত্র গুছিয়ে নিয়েছি বা টোটো করে নিয়েছি। তো আমরা আমার বন্ধুদের সঙ্গে আছি এবং আমরা মোটামুটি 9 জন 10 জন লোক আছি আমরা। তো দেখছো সব গুটাইছি। তো তারপরে আমরা ফাইনালি টোটোতে চেপে পড়লাম, গ্রাম থেকে আমরা যাচ্ছি। তো আর এখানে তোমরা যারা বিদেশ করেছো তোমরা তো ভালোভাবেই জানো যে গ্রাম ছেড়ে বিদেশ যাওয়ার যন্ত্রণাটা কতটা। আর তোমরা যারা চেন্নাই গিয়েছো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে চেন্নাইটা কেমন জায়গা। তারপরে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের রেল স্টেশন। এখানে আমার বন্ধুগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমরা রেল স্টেশন ঢোকার আগে একটু চা খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা স্টেশন যাওয়ার জন্য লিফটে দাঁড়াই হচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বোলপুর শান্তিনিকেতনের লিফট বা রেল স্টেশন। তারপরে তোমাদেরকে এখানে দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের বোলপুর স্টেশন, যেখানে আমরা ট্রেন ধরবো। এখান থেকে ট্রেন ধরে আমরা হাওড়া যাব। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে আমার বন্ধুগুলো সব সামনে যাচ্ছে। ওরা হলো আমার বন্ধু, আর ওরা ওদের দ্বারাতেই আমি যাচ্ছি বা ওদের জন্যই ব্লগটা বানানো পসিবল হয়েছে। আর এইখানে আমার বন্ধুরা সব বসে একটু, আর এখানে আমরা ট্রেনে চেপে পড়েছি, আমার বন্ধুরা ট্রেনে চেপে রয়েছে। আর এখানে আমার বন্ধুদের সঙ্গে সব সিটে বসে রয়েছি আমি। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে তোমরা এই যে হাওড়ার এটা সব থেকে পুরনো স্টেশনের স্মৃতি, যা এটা অনেক পুরাতন একটি দেওয়াল, তোমরা দেখতেই পাচ্ছ। তো কে কে এই জায়গায় এসছো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর হাওড়াটা আমি পুরোটা ভিডিও করতে পারি না, কারণ ওখানে পুরো ভিডিও করা অ্যালাউ ছিল না। তো এখানে হচ্ছে হাওড়ার ট্রেনে চেপে পড়েছি আমরা, যে ট্রেনটা তোমরা ভিড় দেখতে পাচ্ছ এখন আপাতত। এই ট্রেনে চেপে আমরা চেন্নাই যাব। তো এইটা হচ্ছে সে হাওড়া চেন্নাই ট্রেন, যেটা তোমরা দেখতে পাচ্ছ খুর্দা রোডের কাছে রয়েছে। আর এটা হচ্ছে আমরা ট্রেন থেকে আমরা যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি সিন বা কত সুন্দর একটি সিনিয়র হয়ে রয়েছে। তো তোমাদেরকে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে। আর এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ তোমরা, এই পাহাড়টি হচ্ছে বিশাখাপত্তনম বা তেলেগু এলাকা, এই পাহাড়টা অবস্থিত। তো পাহাড়টা খুব সুন্দর একটি পাহাড় বা এখানে খুব সুন্দর একটি জায়গা। অনেকে এখানে ঘুরতেও আসে।
আর এই হচ্ছে ভিজি গ্রামের রেল স্টেশন, যেটা তোমরা দেখতেই পাচ্ছ এখন আপাতত। আর এই হচ্ছে আমাদের রেলওয়ে স্টেশনের মানে চেন্নাই পার্ক স্টেশন। আমরা ফাইনালি চেন্নাই পৌঁছে গিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের কাজের সাইট, এখানে আমরা চলে এসেছি, আমরা পৌঁছে গেছি রুম ফাইনালি। আর এখানে আমার রান্নাপাতি করছে আমার বন্ধুটা। তো তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে লাইক করবে।